ফটোশুট চলতেছে, এখানে ফটো শুট করা হচ্ছে। তো এখানে ফটোগুলা আশা করি ফটোগুলা শুট করতেছে।
এটা হচ্ছে আমাদের
তো আমি এটাকে আবার ক্যামেরা বন্দি করতেছি, দেখতে ভালোই লাগতেছে। তোল আর দু একটা তোল।
ন্যাচারাল দিয়ে একটা তুলো, ওই পাশেরটা দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে শুটিং টাইমে শুটিং এর জন্য যে কাজগুলো করা হয় সেটাই করা হচ্ছে। এখানে ফটো শুটিং চলতেছে। ফটো শুটিং এর কাজের মধ্যে ফটো শুট করা হচ্ছে, যে ফটোগুলো কিভাবে শুট করা হয় সেটাই আপনারা এখন দেখতেছেন।
হয়েছে হয়েছে,
ফটোশুট টাইম। তো সাথে আমার কাজিন কাজিন সবকিছু করতেছে। এই কাজিনই আমার সাথে সাথে থাকে ফটোগুলো শুট করার জন্য,
একটা লাভ দিব। সাথে সাথে তুলিস, এই সব তুই সব
কাজগুলো শুট করার জন্য।
লাভ দিব, সাথে সাথে তুলে।
শুটিং টাইমে স্ক্রিনের পিছনে স্ক্রিনের পিছনে যে থাকে ক্যামেরা নিয়ে, সেই অধিকাংশ সময়টাই।
আরেকবার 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 নতুন করে। এই সব তুই
আর যেটা এখন
সাথে সাথে তুল। এই
স্ক্যান দিলাম, স্ক্যান কষ্ট দেবো
মাসুম মাসুম নতুন মুখ, তো মাঝে মাঝে আমাদের সাথে অভিনয় করবে, তো সেই প্রতিশ্রুতিবদ্ধ এই মাসুম। মাঝে মাঝে আমাদের ফুটেজে দেখা যাবে এটা নতুন মুখ। কি হইতেছে না?
না ভাইয়া, হইতেছে না।
<laughs> আচ্ছা যাক, মাঝে মাঝেই মাঝে মাঝে দুষ্টামি ফাজলামি না হলে হয় না যেন, সেটা এখানে চলতেছে।
হ্যাঁ, ডান্স দিব। এটা ধরো, এই যে বকরাটা।
<laughs> বাদাই মে বাদাই মে এখন খেপা ধরছে। <laughs>
সবাইকে সাপোর্ট করবেন এবং যাতে যেন ভাইরাল করে দিবেন, যাতে যেন সবাই আমাকে সাপোর্ট করবেন। আর একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেন, সাথে একটা শেয়ারও দিয়েন পারেন যদি।